সংখ্যালঘু এই শব্দের কারণে অনেক সময় আমরা দেখা যায় যে তাচ্ছিল্য নজরে দেখি, যে সেটা মোটেও উচিত না। বাকি সংখ্যালঘু বলতে যারা সংখ্যায় কম সেটাই তো বোঝানো হয়, শব্দের অর্থ তো তাই। সো আমরা যে শব্দের অর্থটাও ধরে নেই, মূল শব্দটাকে এড়িয়ে যাই। তো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সকল ধর্মের মানুষের প্রতি এদেশে মানুষের সর্বোচ্চ সহাবস্থান আছে। আমি এখানে একটু ভিন্ন সুরে কথা বলতে চাই। প্রায় সময় এটা ঠিক যে আমাদের দেশে কিছু হলে সংখ্যালঘুর উপরে বা আপনার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের উপরে তাদের স্থাপনা, বাড়ি, তাদের উপাসনা আক্রমণ করতে এক শ্রেণীর মানুষকে দেখা যায়, এটা খুবই ঘৃণিত কাজ। কিন্তু আমি সেই সাথে এও বলতে চাই যে এদেশের আলেমরা এ বিষয়ে যত সোচ্চার, আমাকে গত এক মাসে আপনি দেখবেন না যে এতগুলো ভিডিও আমি একটা ইস্যুতে দিয়েছি এবং মিলিয়ন মিলিয়ন ভিউ আমাদের পেজ থেকে হয়েছে। আমরা নানাভাবে চেষ্টা করেছি, কত গ্রুপে গ্রুপে আলেমদেরকে বলেছি যে প্লিজ সমস্ত মন্দিরগুলো, প্যাগোডাগুলো, উপাসনালয়গুলো আপনারা পাহারা দিন, কোনো দুষ্ট লোক যাতে সেখানে হাত বাড়াতে না পারে, কোনোভাবে যাতে এটা করতে না পারে। ওলামা একরাম কিন্তু সারা দেশটা করেছেন। আপনি দেখেন জাতীয় গণমাধ্যমগুলোতে নিউজে হয়েছে, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, বিভিন্ন অন্য ধর্মাবলম্বীদের ঘরবাড়ি পাহারা দিয়েছে। খুলনা থেকে এক হিন্দু ভদ্রলোক কোনোভাবে আমার সাথে যোগাযোগ করেছেন এক মেজরের মাধ্যমে, আর একজন মেজরের মাধ্যমে, যে আমার এখানে শ্বশুরদের ঘরে কেউ আক্রমণ করেছে, এখন আমার বাড়িতে আক্রমণের জন্য আসছে। আমি সাথে সাথেই দুই তিনটা জায়গায় নাম্বার দিলাম। খুলনাতে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিনিধিদেরকে নাম্বার দেওয়া হলো যে দ্রুততম সময় ওনার সাথে যোগাযোগ করেন। তারা গিয়েছে এবং তাকে আশ্বস্ত করেছে আমরা নজরদারিতে আছি, কে আসে আমরা দেখব। তো যেভাবে সুন্দর করে ট্যাকেল দিয়েছেন ওলামা একরাম, এটা প্রশংসনীয়। তবে এটাকে আরও শক্তভাবে হ্যান্ডেল করতে হবে। এদেশে কোনো মানুষ কোনোভাবে অন্যায়ভাবে হামলার শিকার হতে পারে না। অন্য ধর্মাবলম্বীরা আমাদের কাছে আরও বেশি সেফে থাকতে হবে, নিরাপদে থাকতে হবে, তাহলে তো ইসলামের সৌন্দর্য তারা জানতে পারবে। তবে আমি এক্ষেত্রে একটু যোগ করতে চাই, আমাদের আশেপাশের দেশগুলো, বার্মা বলেন, ভারত বলেন, চায়না বলেন, আমাদের আশপাশের দেশগুলোতে সংখ্যালঘু বলতে যাদেরকে বোঝানো হয় তারা যতটা কষ্টে আছে, বাংলাদেশে অন্য ধর্মাবলম্বীরা কোনো কালে এতটা কষ্টে নেই। এটাতে আমরা আনন্দিত। এবং আমি আরও বলতে চাই যে ধর্মীয় দাঙ্গা বলতে যেটা বোঝানো হয়, আপনি ভারতের কথা যদি বলেন, ভারতের ইয়েতে গুজরাটে যে ধর্মীয় দাঙ্গা হয়েছে কয়দিন আগে, যে ধর্মীয় প্রায় সময় যে ধর্মীয় দাঙ্গা হয়, এগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করে, হাজার হাজার মানুষ সেখানে মারা যায়। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার আগে, এমনকি স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার আগেরটা আমি বাদ দিই, স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত একটি এমন কোনো দাঙ্গা হয়নি যেখানে শত শত ধর্মে ধর্মে দাঙ্গায় মানুষ মারা গেছে।
জি জি।
তার মানে এখানে এত সুন্দর সহাবস্থান। আপনি একটা ইন্টারেস্টিং তথ্য হয়তো জেনে থাকবেন, আমাদের দর্শকদেরকে আমরা মাধ্যমে জানাই যে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা হলো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় মাদ্রাসাগুলোর একটি। হাটহাজারী মাদ্রাসা ঠিক ওয়াল ঘেঁষেই হলো একটা মন্দির, সেটাও খুব প্রাচীন মন্দির। ইন্টারেস্টিং বিষয় হলো যে জীবনে কোনোদিন ওই মন্দিরে একটা টোকা কেউ দিতে যায় নাই, আর মন্দিরওয়ালারাও মাদ্রাসায় এসে কোনো ডিস্টার্ব করে নাই। এদেশে শত শত ঘটনা এমন আছে যে মসজিদ এবং মন্দির পাশাপাশি হিন্দু মুসলিম দাঙ্গা বলতে যেটা বোঝায় বা অন্য ধর্মাবলম্বীদের সাথে, এই দেশে কোনোদিন হয় না সেটা। আমি আমার মোট যেখানে জুমা পড়াই সেখানে ঘোষণা দেওয়ার ব্যবস্থা করেছি যে ঘোষণা দেন, কোনো সংখ্যালঘুদের উপরে কেউ আক্রমণ করতে আসলে তাকে ধরে ফেলুন এবং তাকে ধরে সবার কাছে সোপর্দ করুন, আইনের কাছে সোপর্দ করুন, কোনোভাবে একজনের জন্য সবার দুর্নাম হতে দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ এটি অনেকটা কাজে দিয়েছে, সেটা আরও শক্তিশালীভাবে করতে হবে, কারণ এখনও অনেক জায়গায় অনাচার হচ্ছে।